ফিরে দেখা পর্ব 1 এবং পর্ব 2 ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা। আর আজকে যেটা উপস্থাপিত হতে চলেছে তা ফিরে দেখার পর স্বাধীনোত্তর ভারত। 14ই আগস্ট মধ্যরাতে স্বাক্ষরিত দেশভাগের will. Jinnah Nehru বেজায় খুশি, চারিদিকে উৎসবের মাঝে ভিটেমাটি ছেড়ে পথে দাঁড়ায় উদ্বাস্তু দেখে তার মাথার উপর শুধুই আকাশ নীল। প্রথমে ভার পড়ে দেশ গঠনেই,
পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি সেই কারণেই।
কৃষি, যোগাযোগ, বিদ্যুৎ, সেচে ছিল পাখির চোখ। উদ্বাস্তু পুনর্বাসনেও দিয়েছে কিছুটা মনোযোগ। উন্নয়নে দেশের লক্ষ্যমাত্রা ছাপিয়ে যায়, তবুও মানুষের যেন দৈন্যতা নাহি যায়। দ্বিতীয় প্ল্যানে জোর দেয় শিল্পায়ন, কর্মসংস্থান ও আয়ের অসাম্যের ব্যবধান হরণ। সেই লক্ষ্যেই পাবলিক সেক্টরে কয়লা, স্টিল, রেল, অ্যাটমিক এনার্জি ও পরিকাঠামো গঠন। তৃতীয় প্ল্যানে দেশের আয়ের লক্ষ্যমাত্রা জিডিপির 5.6% স্থির হয়। কৃষিতে দেশ স্বয়ংসম্পূর্ণ ও রপ্তানিযোগ্য উৎপাদনের প্ল্যানে যায়। ড্যাম, সিমেন্ট ও সার শিল্প সরকারি উদ্যোগে বাড়ে। যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে প্রতিরক্ষা শিল্পে সরকারি প্রকল্পও গড়ে। গ্রামীণ সরকারি প্রাথমিক স্কুল গঠনও ছিল দেশের লক্ষ্য। উন্নয়নের দায়িত্বের বিকেন্দ্রীকরণের ঘোষণা এই প্ল্যানের মুখ্য। যুদ্ধ ও খরা বাদ সাজল উন্নয়নের পথে। 5.6-এর জায়গায় 2.8% উন্নয়নই জোটে দেশের পাতে। দেশ গঠনে তখনও পুঁজিপতিরা ছিল নাবালক। সরকারি প্রকল্পে দ্রব্য সরবরাহ হয় তাদের পুঁজি বৃদ্ধির সহায়ক। চতুর্থ প্ল্যানে সংগঠিত সবুজ বিপ্লব। ইন্দিরা গান্ধীর ব্যাংকের জাতীয়করণ ছিল আর এক অনন্য বিপ্লব। দেশবাসীর ছোট আমানত ব্যাংকে আসে চলে, যা ভালোই হয় পুঁজিপতির পুঁজির যোগান হলে। স্মাইলিং বুদ্ধ, নিউক্লিয়ার টেস্ট এই প্ল্যানেরই অঙ্গ, যা ভারতকে দেয় নিউক্লিয়ার শক্তিধর দেশের সঙ্গ। ৭১-এর যুদ্ধের নামে উদ্বাস্তুর ঢল প্রায় 1 কোটি। এদের খাবারও যোগায় বাংলা, আসাম, ত্রিপুরা সহ এই ভারতেরই মাটি। এই প্ল্যানে উন্নয়ন লক্ষ্য ছিল 5.7%, অবশেষে এসে ঠেকে 3.3%।
পঞ্চম প্ল্যানে দেশের উন্নয়ন 6% ছোঁয়। গরিবি হটাও নাড়া দিয়ে কাজের যোগান হয়, বিনিয়োগেও ব্যাপক সাড়া শিল্পায়ন ঘটায়। দেশীয় পুঁজি বুঝি ধীরে ধীরে যৌবনে পা বাড়ায়। ষষ্ঠ প্ল্যানে অটোমেশন, আধুনিকীকরণে উৎপাদন বাড়ায়। রাজীব জমানায় অর্থনৈতিক উদারীকরণের সিদ্ধান্ত হয়। নানা স্তরে সরকারি নিয়ন্ত্রণ শিথিল করা হয়। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানে পুঁজির বিনিয়োগ বাড়ে। পরিবার পরিকল্পনাও ছিল দেশের পরিকল্পনার সাথে। ষষ্ঠ প্ল্যান মোটের উপর সফলতা পায়। উন্নয়ন তার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে জিডিপির 5.7% হয়। সপ্তম প্ল্যানে শিল্পে আধুনিকীকরণ আরও প্রসারিত হয়। অর্থনৈতিক পরিকল্পনার বিকেন্দ্রীকরণ বিশেষ গুরুত্ব পায়। ফুড ফর ওয়ার্ক গ্রামীণ অর্থনীতিতে টাকার যোগান দেয়। বকলমে ব্যবসা বাণিজ্য লক্ষ্মী ভাণ্ডার পায়। এবারেও উন্নয়ন লক্ষ্যমাত্রা ছাড়ায় 5.2-এর বদলে 6% হয়। অষ্টম প্ল্যানে বড় চমক, উন্মুক্ত অর্থনীতির সাদর আমন্ত্রণ, যেখানে সরকারের থাকবে না কোনো নিয়ন্ত্রণ। গ্লোবালাইজেশনের পুঁটি পুঁজি করবে লড়াই তিমি পুঁজির সাথে। উন্নয়নের ভেলায় চেপে সবাই পুঁজির বন্যায় ভাসে। এবারেতে উন্নয়ন 6.8% হয়। সরকারি পরিসংখ্যানে দেখি সেই কথা তাই কয়। নবম প্ল্যানে উন্মুক্ত অর্থনীতি বিশেষ সাড়া ফেলে, যদিও উন্নয়ন কমে। উন্নয়ন কমে গেছে 5.4%-এ চলে। এ সময় সার্ভিস সেক্টর বেড়ে 7.8% যায়, যদিও একই সময় শিল্পায়ন 4.5% হয়। দশম প্ল্যান পিপিপি মডেলের মান্যতা দেয়। সরকার অর্থনীতিতে ধীরে ধীরে সংকুচিত হয়। এখন ওদের অনেক টাকা, ওদের সবই চাই। রাষ্ট্র ওদের দুহাত খুলে দিতে ছাড়ে নাই। এই প্ল্যানে গ্রোথ হয় 6.8%। জনগণের জীবনধারার অবনমনের হারের অবশ্য নেই কোনো ঘোষিত শতাংশ। একাদশ 12 প্ল্যানে বিশেষ যোগ পরিবেশ প্রকল্প। রিটেইল সেলের ক্ষেত্রে বড় পুঁজির দখলের লক্ষ্য। ব্যাংক, বিমা, রেল, সেল সবই ওদের চাই। খনি, জঙ্গল, নদ, নদী কিছুই বাদ নাই। তারপর প্ল্যানিং কমিশনের ঝাঁপ বন্ধ করে।
দেশের উন্নয়ন এখন গ্লোবাল পুঁজির ঘাড়ে। উন্নয়নে ভাসছে দেশ, উন্নয়নই হাসে, ন্যূনতম মজুরিটাও পাবে কিনা মজুর থাকে সেই ত্রাসে। উন্নয়নে আমার খনি লুট করে নেয় বিশ্বপুঁজি, আকাশচুম্বী অট্টালিকা কাড়ে আমার চাষের জমি। দূর গায়েতে ঝুপড়ি খুঁজে আমি বেঁচে রই, ওদের উন্নয়নেই আমার খুশি, আমি অন্ধকারেই রই। বেনিয়ারা বড়ই চালাক, কিং মেকার তারা, রাজা হবার কি প্রয়োজন, ওরে মন্ত্রী রেখে চালা। ভারতের অর্থনৈতিক ক্রমবিবর্তন পুঁজিবাদের পথে, বিশ্বপুঁজির গ্রাসে এদেশ, দোসর ক্রনি ক্যাপিটাল সাথে। পুঁজিবাদের লক্ষ্য শুধু পুঁজি বাড়ায় সে, আয়ের ব্যবধান বেজায় বাড়ে, সে খবর আর রাখে কে? পুঁজিবাদের কবর সেজে নিজ হাতে খোঁড়ে, অটোমেশনের শিখরে উঠে বাজার খুঁজে মরে। তাই দেখো না ট্রাম্প বাপাজি ট্যারিফ চাপায়, উন্মুক্ত অর্থনীতির বুলি সে তাই ধুলোয় লুটোয়। মেক ইন ইন্ডিয়া সফল হলে শিল্পায়ন গ্রোথ এই দেশে চোখে পড়ার মতো বেড়ে যাবে দেখো ভেসে। কর্পোরেট রাজের চোখে কৃষিক্ষেত্র গেলে কৃষি উৎপাদনে সরকার তার নিয়ন্ত্রণ হারাবে। কৃষি অটোমেশনের গুঁতোয় যদি গ্রামীণ বেকার বাড়ে, ভোগ্যপণ্যের বাজার দেখো কমে কেমন হারে। নিজের কবর নিজেই খোঁড়া পুঁজিবাদের ধারা, সেখান থেকেই সমাধানের হাল ধরে সর্বহারা। অটোমেশন এখন যেটা সম্পদ পুঞ্জীভূত করে, সেই অটোমেশনেরই উদ্বৃত্ত পুঁজি যাবে সবার ঘরে। সম্পদের বন্টন তখন দেশের সেবায় লাগে, শিশু, বৃদ্ধ, স্বাস্থ্য, শিক্ষায় অগ্রাধিকার সবার আগে। আজকের দিনে বীর শহীদদের স্মরণ করে বলি, জয় ভারত, জয় ভারতীয়, মোরা বৈচিত্র্যময় ঐক্যের পথেই চলি।